সবাই জানে কে আগুন লাগাচ্ছে আর কে এটা সবাই আর এই করে চলবে না সস্তা রাজনীতি জীবিক রাজনীতি বেশি দিন চলে অরফান গঞ্জে যে আগুনটা খেদিরপুরে হয়েছিল আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় মানে আলোচনায় দেখছি দুটো কথা সেখানে উঠছিল যে গাড়ি গেছিল নাকি গাড়িতে জল ছিল না আর দ্বিতীয় অনেকেই প্রশ্ন করেছেন যে ওখানে তেল ছিল না বলে পাম্প চলেনি তো দুটো কথাই আমি বলি অসত্য তাই আমি নিজেও ফিজিক্যালি গেছিলাম আমাদের মন্ত্রী আর একজন মন্ত্রী ফিরাজা কুমুর সকালবেলা গেছিলেন আমাদের লোকাল পৌর প্রতিনিধি ছিলেন আমাদের ডিজি সাহেবও গেছিলেন আমি ভোট পৌনে ছটার সময় পৌঁছে গেছিলাম আমরা যখন গেছি তার কিছুদিনের মধ্যেই আগুন কন্ট্রোল হয়ে গেছে এবং সম্পূর্ণ কন্ট্রোলটা আজকে আমরা জানিয়েছি কিন্তু যেটা বিষয়টা হচ্ছে আমাদের যারা ফায়ার ব্রিগেডের কর্মীরা এবং মাননীয় মুখ্যমন্ত্রীও তিনিও গেছিলেন দুপুরবেলা তিনি সবকিছু দেখে এসে এবং তার বক্তব্য তিনি বলেছেন মুখ্যমন্ত্রী সবটাই বলেছেন আমাদের বক্তব্য হচ্ছে নিশ্চয়ই আমাদের কোথাও গাফিলতি থাকলে কেউ বলার অধিকার আছে কিন্তু যেটা সত্য না সেটাকে যদি বলে তাহলে আমাদের যারা কর্মীরা তাদের মনোবলে তারা আঘাত পায় কারণ আমাদের এই কর্মীরাই দেখেছেন কিছুদিন আগে রেল ভবনে যখন আগুন হয়েছিল তখন কিন্তু আমাদের এই লোকেরাই কিন্তু চারটে লোকের জীবন গেছিলো এবং সেখানে নজর মারা গেছিল আমাদের চারটে ফায়ার ব্রিগেড লোক কর্মরত অবস্থায় মারা গেছিল আমফানের সময় এই লোকেরাই ইলেকট্রিকের ওই গাছ ছড়াতে গিয়ে ইলেকট্রিকের শখে মারা গেছিলো তা আমি মনে করি এটা তাদের পক্ষে অনেকেই আমাকে বলেছে স্যার আমরা তো কাজেই ছিলাম কালকে তা আমিও দেখেছি যে এটা সত্যটাকে সত্য পরিবেশন করা হচ্ছে তারা দিনকে রাত করছে রাতকে দিন করছে এই ক্ষেত্রে আমার মনে হয় ভূমিকাটা যেমন বলছে দু ঘন্টা পরে গাড়ি পৌঁছেছে দুটো পাঁচে ফার্স্ট কল পেয়েছি আমাদের ফায়ারকে তিনটের মধ্যে আমরা সবাই জেনে গেছি ব্যাপারটাকে তারপর থেকে আমরা বাড়ি আসতে আসতে যতটা সবার সঙ্গে যোগাযোগ করে কুড়িটা গাড়ি সেখানে মোবাইলাইজ করা হয়েছে তা এই ঘটনাটা ভুল হচ্ছে যে তিন ঘন্টা বাদে কেউ বলছে দু ঘন্টা বাদে প্রথম গাড়ি আমাদের সামনাসামনি যে স্টেশনগুলো আরিফনগর থেকে গেছে পিজি থেকে গাড়ি চলে গেছে

যার জন্যে একটু যান হয়েছিল কিন্তু সেটা আবার পরে মিটে গেছে সেটা সামান্য কিছু সময় তার জন্য যদি কেউ বলে তেল নেই এটা রাজনীতির জন্য কিছু মানুষ বলছে আমার মনে হয় রাজনীতি করা ভালো অনেক ঘটনা তো দিল্লিতে এই আহমেদাবাদে ঘটেছে অনেক ঘটনা অন্য জায়গায় ঘটছে ব্রিজ ভেঙে পড়ছে আমরা তো অ্যাক্সিডেন্ট নিয়ে কিছু বলছি না আমরা মনে করি এতগুলো যে লোক মারা গেছে আজকে ইয়ার ইন্ডিয়ানে কত লোক বলা শুরু করেছে কালকে টিভিতে সবাই তো বলেছে তাদের এইসব কথা বলে কেউ কি ওখানে গিয়ে গরম করছে এগুলো ঠিক